আলামিন ধরো, এটা করো।
দূরে থাকুন খালি।
হুম হুম।
রামগিরির দুই গালে জুতা মারো
মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, গাড়ির দুই গালে জুতা মারো তালে তালে, গাড়ির দুই গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
লেগেছে রে লেগেছে রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্ব নবীর অপমান,
সইবে না রে মুসলমান,
মুসলমান, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, সইবে না রে মুসলমান,
জুতা মারো তালে তালে,
রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
সাইকেলের নিয়ে যাও,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্ব নবীর অপমান,
রসুলের অপমান
সইবে না রে মুসলমান,
ব্যঙ্গকারীর দুই গালে,
জুতা মারো তালে তালে,
ব্যঙ্গকারীর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
ব্যঙ্গকারীর দুই গালে
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে,
নারায়ণের দুই গালে
জুতা মারো তালে তালে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রসুলের অপমান
সইবে না রে মুসলমান,
হইবে না রে মুসলমান।
রসুলের অপমান।
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
রামগিরির দুই গালে।
নারায়ণের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
নারায়ণের দুই গালে।
ব্যঙ্গকারীর দুই গালে
জুতা মারো তালে তালে,
ব্যঙ্গকারীর দুই গালে
জুতা মারো তালে তালে,
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
রামগিরির দুই গালে।
ইন্ডিয়ার দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
ইন্ডিয়ার দুই গালে।
ইন্ডিয়ার দুই গালে
জুতা মারো তালে তালে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে,
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
হইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান।
বিশ্ব রসুলের অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
রসুলের অপমান।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে,
ব্যঙ্গকারীর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
ব্যঙ্গকারীর দুই গালে।
ব্যঙ্গকারীর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
ব্যঙ্গকারীর দুই গালে।
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ
আল জিহাদ আল জিহাদ
সাবিলুনা সাবিলুনা,
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা,
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
রামগিরির দুই গালে
জুতা মারো তালে তালে,
নারায়ণের দুই গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো।
ঠিক করে।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي. আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান এখন জেগে উঠেছি। যে কোনো দেশের প্রান্ত থেকে আমাদের কলিজার শেষ কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা মুসলমান আর সইবে না, বা কিয়ামত পর্যন্ত যে কোনো কুলাঙ্গার এই জমিনে বা দেশের যে কোনো প্রান্তে আল্লাহ রাসূল সম্পর্কে কটূক্তি করবে, এটা মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না, পারবে না, পারবে না। আমরা বিগত তেরো সালে ওই কুলাঙ্গার শাহবাগের চত্বরের থেকে আমরা সেই প্রতিবাদ মিছিল শাপলা চত্বরে গিয়েছিলাম, রক্ত দিয়েছি, আরো দেব ইনশাআল্লাহ। আমরা মুসলমান জেগে উঠেছি, রক্ত দিয়েছি শাপলা চত্বরে তেরো সালে আমরা দিয়েছি, আরো দেব। যতদিন বেঁচে থাকবো ততদিন এই কুলাঙ্গারদেরকে আমরা নিস্তার দেব না, ফাঁসি পর্যন্ত ঝুলে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি থাকছি, আল্লাহ রহমত আমরা জেগে উঠেছি। আরো সতর্ক স্বতঃস্ফূর্ত ভাবে আমরা এই মুসলমান, আমরা এই আল্লাহ রাসূলের এই অপমাননা সহ্য করব না, সহ্য করতে পারি না। রাসূলের অপমান আমরা কোনোদিন সহ্য করব না ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হযরত মাওলানা রুহুল আমিন সাহেবকে, উনি ওনার গুরুত্বপূর্ণ আলোচনা করাতে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমজানি কেন্দ্রীয় মসজিদের সুযোগ্য ইমাম জনাব হাফেজ মাওলানা মুফতি নাজমুল হাসান সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু
على رسوله الكريم أما بعد قال الله تعالى وإنك لعلى خلق عظيم।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে সকলেই জানতে পেরেছি আমাদের পার্শ্ববর্তী দেশ এই ভারতের মধ্যে এক কুলাঙ্গার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে ব্যঙ্গাত্মক কথা বলেছে। আমরা ইতিমধ্যে তার তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু নিন্দা জানালে আমাদের মধ্যে শেষ হয়ে যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার কারণে আমরা তার ফাঁসি কামনা করি। তাওহীদি জনতা, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে বিজিত করার জন্য শরীরের প্রত্যেকটা ঘাম, প্রতিটা রক্ত মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আজকে সেই আমরা ঈমান পেয়েছি, সেই ইসলাম পেয়েছি। এই এটা সামান্য কোনো বদৌলত আমাদের হাতে এসে পৌঁছে নাই। এক রক্তের সাগর, এক রক্তের সাগর পাড়ি দেওয়ার কারণে আমাদের মাঝে আজকে ইসলাম এসে পৌঁছেছে। সুতরাং এই ইসলামের মধ্যে আমাদের প্রাণ প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি কোনো ব্যক্তি ব্যঙ্গাত্মক কথা বলে, তাহলে তাদেরকে কোনো ক্রমে ছাড় দেওয়া হবে না। আজকে অত্যন্ত দিয়ে নিয়ে মনে বলতে চাই, আমাদের রয়েছে এখানে সেখানে বসে আছে, কিন্তু আমাদের তাওহীদ চেতনা নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিরুদ্ধাচার করেছে, তার শানে ব্যঙ্গাত্মক কথা বলেছে, সেই প্রতিবাদে আমাদের গায়ে পশম যারা দেয় না। এজন্য কাজী নজরুল ইসলাম বলেছেন, রসুলের অবমাননায় যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশমন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সকলকে সচেতন থাকতে হবে। শুধু আমাদের পার্শ্ববর্তী দেশ নয়, আমাদের দেশ নয়, বিশ্বের যে কোনো দেশের মধ্যে যদি রসুলের শানে সামান্য একটা কটূক্তিমূলক কথা বলা হয়, তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। তাকে ফাঁসির কাস্টে নয়, তাকে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে গলা কেটে হত্যা করে এ রসুলের অবমাননার বিচার করতে হবে। যাতে করে সারা জীবন চিরকাল ইতিহাসের মধ্যে লিখিত হয়ে থাকে, রসুলের শানে যদি কেউ বেয়াদবিমূলক কথা বলে তার দৃষ্টান্তমূলক শাস্তি যেন এমনই হয়। সকলের ইমানি দায়িত্ব, সকলে যেন রসুলের অবমাননার এই প্রতিবাদে আমরা সকলেই সোচ্চার হব এবং সকলের জায়গা থেকে সকলে প্রতিবাদ জানাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি আমাদের বরকা পশ্চিম পাড়া জামে মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আমরা মিছিল করেছি, আরো করব। আমাদের জীবনের প্রত্যেকটা রক্তবিন্দুকে এই রসুলের সম্মানার্থে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, ঠিক না বেঠিক? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা এদেশের নামদারি নামকে ওয়াস্তে কোনো মুসলমানও বরদাস্ত করতে পারে না। এদেশ নয় শুধু, সারা পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মুসলিম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটু মাথা উঁচু করে বেয়াদবিমূলক কথা বলবে, এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। কারণ মুসলমান জানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই আমাদের জীবন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই আমাদের জন্ম। কথা ঠিক না বেঠিক? বিদায় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলেই জানেন এই রসুল সম্পর্কে সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো কুলাঙ্গার যে কোনো ভাবে আমার নবীর শানে বেয়াদবিমূলক উক্তি করবে, আমরা তার জীবনকে তিলে তিলে শেষ করে দেওয়ার জন্য প্রস্তুত। কোন ক্রমেই তাকে আমরা রেহাই দিতে পারি না, রেহাই দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের যে সমস্ত বক্তারা গুরুত্বপূর্ণ আলোচনা করতেছেন, আসলে আজকে আমরা যে আসর নামাজের পর যে পরিচয় দিয়েছি, এটা আমাদের আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের ইমানি পরিচয়। আমরা যে সঠিক মুসলমান, আমাদের সঠিক জবাব আমরা আসর নামাজের পর দিতে পেরেছি। সেই ভারতের কুলাঙ্গার রামগিরি যে আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে নিন্দা অপমান দিয়েছে, তার আমরা সঠিক প্রতিবাদ জানাইছি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন এই রামগিরিকে অতি তাড়াতাড়ি দুনিয়ার থেকে ধ্বংস করে দেয়। সকলে বলে আমিন। আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বরগা সরিষাটা নুরানি হাফিজা মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব মাওলানা নুরুজ্জামান সাহেবকে ওনার সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় মুসলিম জনতা, আমরা আজকে যে কারণে এখানে সমবেত হয়েছি, মিছিল করলাম, নিজেদের পক্ষ থেকে প্রতিবাদ জানাইলাম, এটা আর কোনো উদ্দেশ্য নয়, সেটা হলো আমাদের প্রাণের স্পন্দন, আমাদের হৃৎপিণ্ড, যার মোহাব্বত, যার ভালোবাসা আমাদের প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা রক্তকণার সাথে মিশে আছে। আজকে সেই আমাদের প্রাণের স্পন্দন, জিনাকে জিনার সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা কুল কায়নাতকে সাজিয়েছেন, যার নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আল্লাহ তাআলা লিখে লিখে বিভিন্ন জায়গায় সৌন্দর্য মন্ডিত। আজকে ভারতের জমিনে বসবাস করে একজন কুলাঙ্গার, এমন একজন কাফের, এমন একজন মুরতাদ, সেই আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের নবীকে সন্ত্রাস বলেছে, আমাদের নবীকে বিভিন্ন ভাষায় সে গালি দিয়েছে। আজকে আমরা বাংলাদেশের মুসলমান যদি আমরা তাকে পাইতাম, হয়তোবা আমরা আমাদের পক্ষ থেকে তার প্রতি কি অ্যাকশন নিতাম সেটা আল্লাহ জানে আর আমরা জানি। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যদিও আমরা তাকে পাচ্ছি না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এই প্রতিবাদের ভাষা যেন সেই দিল্লি বা ইন্ডিয়া পর্যন্ত যেয়ে পৌঁছে এবং আমাদের এই প্রতিবাদকে ওই দেশের সরকার গ্রহণ করে ওই কুলাঙ্গারকে যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয়। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, যুগে যুগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে অপমান করে দুনিয়াতে কেউ সঠিকভাবে বসবাস করতে পারে নাই। এখনো এই সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ওই কুলাঙ্গারের বিরুদ্ধে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, বিভিন্ন ভাবে তাদের প্রতিবাদ হচ্ছে। আমরা একটা কথাই বলতে চাই, বাংলার জমিনেও যদি কোনো কুলাঙ্গার, কোনো বদমাইশ, কোনো ইতর যদি আমাদের বিশ্ব নবীকে নিয়ে এরপরে যদি কোনো দিন আবার কটূক্তি করে, বিষাদমূলক আচরণ করে, আমাদের নবীকে সন্ত্রাস বলে, আমাদের নবীকে গালি দেয়, ও মুসলিম ভাই, আমাদের শরীরের ভিতরে যদি মুসলমানের রক্তবিন্দু থেকে থাকে, তাহলে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলে আমরা তার প্রতিবাদ করে যাব। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আপনারা জানেন যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কাল কিয়ামতের কঠিন ময়দানে উম্মতের জন্য বা হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে আর উম্মতকে ডাকতে থাকবে, আর এই উম্মতের সামনে সেই নবীকে গালি দিবে। ও মুসলমান, তোমাদের কলিজার মধ্যে কি কাঁপন ধরে না? তোমাদের কলিজার মধ্যে কি মায়া লাগে না? সেই নবীকে যারা গালি দিবে, আমি বলতে চাই ওই কুলাঙ্গার সে যেই হোক না কেন, সে যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আমরা সেখানে গিয়ে তার প্রতিবাদ করব এবং তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। প্রিয় মুসলিম ভাইয়ের আমার, আমার পরে আরো অনেকেই কথা বলার মতো আছে, আর বেশি কিছু বলবো না। তবে একটা কথাই আমি বলতে চাই ভাই, শুধু নামাজ পড়ার নাম ইসলাম নয়, শুধু কোরআন পড়ার নাম ইসলাম নয়, শুধু যাকাত দেওয়ার নাম ইসলাম নয়, শুধু হজ করার নাম ইসলাম নয়, কোরআন শুধু কোরআন পড়ার নাম ইসলাম নয়, ইসলাম হলো নবীর ইজ্জত রক্ষা করার নামও হলো ইসলাম। কথা বলেন ঠিক কি? নবীর ইজ্জত রক্ষা করতে যাইয়া যদি আমাদের জীবন দিতে হয়, যদি আমাদের জান দিতে হয়, যদি আমাদের মাল দিতে হয়, যদি আমাদেরকে ফাঁসির কাষ্ঠেতে ঝুলে ঝুলতে হয়, যদি আমাদেরকে এলাকা ছাড়া হতে হয়, যদি আমাদেরকে দেশ ত্যাগ করতে হয়, এই বিষয়ের উপর আমরা রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে নিয়ে শেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা নুরুজ্জামান বিন হাশেম সাহেবকে, উনি ওনার গুরুত্বপূর্ণ আলোচনা করার ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ঐতিহ্যবাহী বর্গার সম্মানিত ডাক্তার গোলাম রব্বানী সাহেবকে ওনার জ্ঞান গর্ব আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
নাহমানুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা মোবারক জলসায় উপস্থিত হওয়ার জন্য এবং এই ইমানি আন্দোলনে শরীক হওয়ার জন্য তৌফিক দান করছেন, এই জন্য সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অনেক আলেম ওলামা উপস্থিত আছেন, আমি শুধু দু এক মিনিটের মধ্যে একটা কথা বলতে চাই। সাতিমে রাসূল এর বংশ নির্বংশ করা পর্যন্ত মুসলমান থেমে থাকতে পারে না। আমরাও থামবো না, আমাদের রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব, প্রতিটি ঘামকে রক্তে পরিণত করে বাংলার জমিন নয় সারা বিশ্বের জমিন রঞ্জিত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সাথে।
তাকবীর। আল কোরআনের আলো, হাদিসের আলো, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ইসলামের শত্রুরা রামগিরির গালে গালে। তাকবীর।
মেরে ভাই দোস্ত, আজকে বোঝার বিষয়, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না হলে আজকে তাওহীদের বাণী আমার আপনার মুখে আজকে জাগ্রত হচ্ছে, আল্লাহকে আমরা আল্লাহ বলে স্বীকার করতে পারছি। রসুলের জন্ম না হলে এই তাওহীদের বাণী আপনার কানে আপনার অন্তরে কে পৌঁছাই দিতেন? সেই নবী সম্পর্কে ব্যঙ্গ করলে কিছু কিছু মুসলমান এখনো দোকানে বসে থাকে, এখনো চাষ তলে বসে থাকে। রক্ত দিতে হয়, রক্ত দিতে হবে, অর্থ দিতে হয়, অর্থ দিতে হবে। এক লক্ষ জীবন আল্লাহ তাআলা যদি দান করে, এক লক্ষ জীবনে আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য বিলীন করে দিতে হবে। সকল ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মেসেজ বার্তা দিবেন আমাদের এই অনুষ্ঠানের আমির এবং বরগাহ সরিষাটা কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি জনাব মাসউদুর রহমান সাহেব। ওনাকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم. قال الله تبارك وتعالى: وأعدوا لهم ما استطعتم من قوة. وقال النبي صلى الله عليه وسلم: إن الجنة تحت ظلال السيوف، أو كما قال النبي عليه الصلاة والسلام. উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সংগ্রামী তাওহীদি জনতা, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে, ওলামায়ে কেরাম করেছেন। আমি শুধু সর্বশেষ দু একটা কথা বলবো। আমাদের এক নাম্বার কথা, এই ভারতের রামগিরি মহারাজ, সে তো একটা পাদ্রী পুরোহিত ঠাকুর, তার তো কোনো শক্তি নেই। তাকে রাষ্ট্রের পক্ষ থেকে বলানো হয়েছে, রামগিরি মহারাজ তো সে কাপুরুষ সমতুল্য, তার শক্তি কোথায় পাবে সে? তাকে বলানো হয়েছে এই ভারত উপমহাদেশের মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। কাজেই আমি ভারত সরকারকে বলবো, আপনি আপনার ঠাকুর মন্দির পুরোহিতদেরকে, আপনি রামগিরি মহারাজকে সামলান, নইলে মুসলমানদেরকে নিয়ে, ভারতের মুসলমানদেরকে নিয়ে এমন দুর্বার আন্দোলন করে তোলা হবে, আপনি আপনার ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, কোরআনের শত্রুরা, ভারতের গালে জুতা মারো তালে তালে।
আমাদের সরকারকে বলবো, ভারতের সাথে আমাদের বন্ধুত্ব আছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু ভারতে আমাদের নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে, আর সেই রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব রাখতে হবে, এমন বন্ধুত্ব আমাদের কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। বন্ধুত্ব থাকবে ততদিন যতদিন আমাদের রসুলের ইজ্জতের হেফাজত হবে, মুসলমানদের জান মালের হেফাজত হবে, ততদিন বন্ধুত্ব রসুলের ইজ্জতের উপরে আঘাত আসবে আর আমাদের সাথে বন্ধুত্ব চলতে হবে, এমন বন্ধুত্ব আমরা দেখতে চাই না। আমরা বলবো সরকারকে রাষ্ট্রীয় পদক্ষেপ নিন, নিন্দা জানান, লং মার্চের আহ্বান জানান। আমরা সেই মার্চে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছি, প্রস্তুত আছি, প্রস্তুত আছি। মোহতারাম হাজিরিন, সংগ্রামী তাওহীদি জনতা জনতা, আমরা বর্তমানে বিশ্বব্যাপী এমন একটা অবস্থার সম্মুখীন হয়েছি। আমি বলবো এই সময় আর ঘরে বসে থাকার সময় নয়। আমাদের সময় এখন মাঠে ময়দানে কাজ করার। আমাদের ব্যস্ততা এখন মাঠে ময়দানে, আমাদের আন্দোলন এখন মাঠে ময়দানে হবে ইনশাআল্লাহ। ভারতে মুসলমানরা নির্যাতিত, লেবাননে নির্যাতিত, ফিলিস্তিনি নির্যাতিত, আমরা মানসিকভাবে নির্যাতিত। কাজে এখন আর ঘরে বসে থাকার সময় নয়। আমি একাধিক এইরকম সমাবেশে উপস্থিত হয়েছি, সেখানে একই কথা বলেছি। আজকে আমাদেরকে আন্দোলন করার জন্য আহ্বান করা হচ্ছে। আমরা আন্দোলন করতেছি, মিছিল করতেছি, মুখের ভাষার মাধ্যমে প্রতিবাদ করতেছি। আগামীতে যদি ডাকা হয়, অর্থ দিয়ে, সময় দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে রসুলের ইজ্জতের হেফাজতের জন্য, যুদ্ধ করার জন্য কারা কারা প্রস্তুত আছি?
নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই, রাম রামগিরির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
মোহতারাম হাজিরিন, কথা আর বেশি বলবো না। আমাদেরকে কেন্দ্র করে আমরা বলবো, আমরা সময় উপযোগী ইবাদতমুখী হই। নামাজের সময় নামাজ, রোজার সময় রোজা, দাওয়াতের সময় দাওয়াত, তাবলীগের সময় তাবলীগ, ইসলামী আন্দোলনের সময় আন্দোলন। রাজপথে কাজ করার সময় আমাদেরকে রাজপথে নামতে হবে। আজকে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করলাম। রসুলের ইজ্জতের উপর আক্রমণ হলে মুসলমানদের সামনে দুই পথ থাকে, একটা রাসূলের পক্ষ শক্তি আর একটা রাসূলের বিপক্ষ শক্তি, মাঝামাঝি কোনো পথ নেই। আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা কি রসুলের ইজ্জতের পক্ষ শক্তি নাকি রসুলের ইজ্জতের বিপক্ষ শক্তি? সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আজকে আন্দোলন করে জানাইয়া দিলাম, আমরা রাসূলের পক্ষ শক্তি। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত রসুলের ইজ্জতের উপর আঘাত আনবে, এটা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। রামগিরি মহারাজকে বলবো, তুমি তো অন্যের কথায় কান দিয়ে বলেছ, তুমি পুলিশ বাহিনী সেনাবাহিনীর পাহারাদারিতে রাত্রিতে ঘুমায়ো, নইলে বিড়ালের আওয়াজ শুনলেই তো তুমি ভয়ে কেঁপে উঠবা। এটা তো তোমার কথা নয়, তোমাকে বলানো হয়েছে। যারা বলাইছে তাদেরকে সাবধান করে দিতে চাই। ভারত উপমহাদেশে মুসলমানদের ইতিহাস রয়েছে, আমাদের রক্তের কেনা ভারত উপমহাদেশ, ইংরেজদেরকে আমরা খেতে আছি। মহতারাম হাজিরিন, আজকে যে আলোচনাগুলি করা হলো, হযরত উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা যে রসুলের সৈনিক, রসুলের উম্মত, তার পরিচয় আমরা দিয়ে দিয়েছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই পরিচয়কে কবুল করুক। সর্বশেষ একটা কথা বলবো, আগামীতে যদি একবার নয় শতবার যদি আহ্বান করা হয়, উপস্থিত থাকার জন্য, সংগ্রাম করার জন্য প্রস্তুত আছেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত মোনাজাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আমাদের এই স্লোগান, আমাদের মিছিল, আমাদের এই সমাবেশকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আশিক রাসূলদের খাতার মধ্যে আমাদের নাম লেখাইয়া দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
মুসলমানরা নির্যাতিত, তাদের উপর আপনি রহমত অবতীর্ণ করেন। ইয়া আল্লাহ, লেবাননের মুসলমান নির্যাতিত, ইয়া আল্লাহ, ইসরায়েলরা কিভাবে আক্রমণ করে মুসলিম নেতাদেরকে কিভাবে তারা মেরে ফেলতেছে, শহীদ করে দিতেছে, আপনি সাহায্য অবতীর্ণ করেন।
আলামিন।
ফিলিস্তিনি মুসলমান নির্যাতিত, ইয়া আল্লাহ, ইরানের মুসলমানরা নির্যাতিত, ইয়া আল্লাহ, ভারতের কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত, ইয়া আল্লাহ, আমরা নির্যাতিত। আমাদের রসুলের বিরুদ্ধে আক্রমণ করে আমাদেরকে মানসিকভাবে আক্রান্ত করা হয়েছে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য অবতীর্ণ করেন, আপনি নসরত অবতীর্ণ করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন। আজকের এই আন্দোলন আন্দোলনকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে মুজাহিদ হিসাবে কবুল ও মঞ্জুর করেন। যে কোনো সময় বাতিল মাথা চাড়া দিয়ে উঠলে আমরা যাতে আমাদের অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, রক্ত দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে যাতে আমরা মাঠে ময়দানে এলাও কালিমাতিল্লাহর জন্য, রসুলের ইজ্জতের হেফাজতের জন্য কাজ করতে পারি, আপনি সেই তৌফিক আপনি আমাদের সবাইকে দান করিয়ে।
আমিন।
আল্লাহ, আজকে যারা আপনার রসুলের মহব্বতের পরিচয় দিল, আশিকে রসুলের পরিচয় দিল, ইয়া আল্লাহ আমাদের সবাইকে, উপস্থিত সবাইকে আপনি পরকালে আশিকে রাসূল হিসাবে মাঠে উঠায়েন। ইয়া আল্লাহ, ছোটখাটো ভুল হয়ে থাকলে আপনি মাফ করে দিয়ে। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
করো ব্যবসা।